ত্রিদণ্ডী স্বামী পরাঙ্কুশ রামানুজ জীয়র। তিনি সম্পূর্ণ গুরুপ্রপন্ন সাধক, গুরু কৃপায় সিদ্ধ। লীলা জীবনের অন্তিমে এসেও শিষ্য ভক্তদের কাছে উপদেশ দানকালে তিনি গুরু সর্বস্বতার উপরেই সর্বাধিক জোর দিতেন। গুরু কথা বলতে, গুরু কথা শুনতে তার যত আনন্দ ছিল, অন্য কিছু তাকে তত আনন্দ দিতে পারেনি। সারা জীবনে তিনি অনেক মহাপুরুষ দেখেছেন, কিন্তু শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের সমকক্ষ বলে তিনি কাউকে কখনো মনে করেননি। পরাঙ্কুশ মহারাজের জীবনের দুটি দশা, সাধক দশা ও সিদ্ধ দশা। প্রথম 49টি বছর ঠাকুর তাকে দিয়ে তপস্যা করিয়েছেন। জীবনের শেষ 39টি বছর তার সিদ্ধ দশা। এই পর্বে অতি উচ্চ আধ্যাত্মিক অনুভূতির জগতে পৌঁছেছিলেন তিনি। তার প্রেম, তার পবিত্রতা, তার যোগৈশ্বর্য ছিল সীমাহীন। তার সাধক জীবনেরই একটি ঘটনা। চিন্তাহরণ তখন সুদর্শন চেহারার যুবা, পরিধানে সাদা বস্ত্র, ঊর্ধ্বাঙ্গে সাদা চাদর, সুন্দর কোকড়ানো চুল পিঠ পর্যন্ত নেমে এসেছে, গৌরবর্ণ দীর্ঘ দেহ, অপরূপ রূপ। বুকে তখন তার গুরু পাদুকা বাঁধা থাকত সীতারামের মতো, আর কাঁধে থাকত ঝোলা, তার মধ্যে থাকত করতাল। সীতারামের দেখানো পথ, গুরু সেবা, নাম, প্রণাম, নাদানুসন্ধানের পথ। সেই পথে ক্রমাগত চলে পরানন্দজির উন্নত অবস্থা। তার বয়স তখন 34 বছর। পরানন্দজির প্রিয়জন ও নামপ্রেমী শিবশঙ্কর মুখোপাধ্যায়ের বাড়ি শ্যামনগরের কাছে রাহুতা গ্রামে। তিনি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক। বেশ কয়েক বছর ধরে তিনি পরানন্দজির নামের সঙ্গী। শ্যামনগরে বছরের শেষে কিছুদিন পরানন্দজির নেতৃত্বে নাম প্রচার চলতে লাগল। নামে তিনি ভাবস্থ হয়ে পড়লেন। জোরদার নাদের আবির্ভাব হল। পরানন্দজির মৌন নেবার প্রয়োজন পড়ল। নাদ সাধনার এক বিশেষ পর্যায়ে কাষ্ঠ মৌন নেবার প্রয়োজন পড়ে। মৌন সাধারণ মৌন নয়, কাষ্ঠ মৌন। যতদিন মৌনকাল ততদিন স্থান ত্যাগ করবেন না, কাউকে স্পর্শ করবেন না, কারুর সাথে কোনো কথা বলবেন না, কারুর কোনো কথা শুনবেনও না, পত্র দেবেন না, পত্র পড়বেনও না।
এই অবস্থায় পরানন্দজির এক এক করে 5 দিন অতিবাহিত হল। এলো বঙ্গাব্দ 5ই বৈশাখ মঙ্গলবার, শুক্লপক্ষের নবমী তিথি। এর পরের অভিজ্ঞতা তার মুখেই শোনা যাক। তারই মধ্যে এক রাত্রে গভীরতম চাঁদের কিরণ বেয়ে নেমে এলেন বীণা যন্ত্র করে, শুভ্র গোপদারি শ্বেত বস্ত্র পরিধানে, মাথায় ঝুঁটি, বীণা যন্ত্রের মধুর ঝঙ্কার তুলে দেবর্ষি নারদ। পরানন্দজি জানাচ্ছেন, সাধ্যমতো আসনাদি দিলাম। তার দর্শনে সমাহিত মন থাকায়
বাক্যস্ফুরণ হচ্ছে না।
নারদজি হঠাৎ বললেন, দেখ, তোর কৃষ্ণ মন্ত্রটি এইরূপ হবে, ঠাকুরকে জানাবি, সম্ভব হলে এই মন্ত্র আরম্ভ করে দে। পরানন্দ নির্দেশ পেয়ে দেবর্ষির সামনেই তৎ নির্দেশিত মন্ত্রটি উচ্চারণ করতে লাগলেন। সঙ্গে সঙ্গে তার শরীর মন সব একাকার হয়ে গেল। শ্রীমন নারদজির মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে সেই গোপাল বীজ থেকে ওঙ্কার বিচ্ছুরিত হতে থাকল। সেই ধ্বনি মাধুরী হঠাৎ ভিতর বার আপ্লুত করে দিয়ে অবশ করে দরজা খুলে জ্যোৎস্না ভরা আলোকিত রাতে ঊর্ধ্বদিকে বীণার ঝঙ্কার তুলে মিলিয়ে গেলেন শ্রী নারদজি। খানিক দূর পথ পাগলের মতো ছোটার পর পড়ে গিয়ে চেতনহারা হয়ে পড়লাম, বলছেন পরানন্দজি। শিবশঙ্কর বাবা কয়েকদিন ধরেই দেখছিলেন সাধকের দিব্যভাব, লক্ষ্য রাখছিলেন তার ওপর। যে সময় রাতে দেবর্ষি দর্শন দিয়ে চলে গেলেন, সেই সময় কি মনে করে তাকে দেখতে এসেছেন। এসে দেখছেন দরজা খোলা, পরানন্দজি অদূরে পড়ে আছেন সংজ্ঞাহীন। শিবশঙ্কর বাবা তাকে নাম শোনাতে লাগলেন। খুব অসাধারণ ভাষায় সেই অবস্থার কথা লিখেছেন পরানন্দজি। ভিতরে তার কথাই অনুসন্ধান করতে করতে মনের রাস্তায় পড়ে আছে দেহটা। শিব বাবা নাম শোনাতে আবার চেতনা ফিরে পেলেন। নাম শোনাতে থাকলে সুস্থ হই, কিছু স্মৃতি আবার জেগে ওঠে। পরের দিন সকাল হলো, হঠাৎ ভিতরে অনুভব করলেন রামানন্দ মঠে ফিরে যাওয়ার তাগিদ। শিব বাবারা ধরে রাখার অনেক চেষ্টা করলেন, কিন্তু পরানন্দজি কারুর কোনো কথা না শুনে সেদিন সকালেই বেরিয়ে পড়লেন।
পরানন্দজির বয়স যখন বছর 35, দুর্গাপুজোর অষ্টমীর দিন পুজো শেষ হয়ে গেছে। বিকালে শৌচ সেরে পুকুরে কাপড় কাচ্ছেন। এমন সময় দেখলেন পুকুরের অপর পাড়ে একটি বাচ্চা ছেলে খুব কাঁদছে। তোমার ছেলে কাঁদছে কেন মা? ওপার থেকে উত্তর এলো, পুজোয় তার নতুন জামা হয়নি, তাই কাঁদছে। আহা, পরানন্দজির প্রাণে ছেলেটির কান্না খুব বাজল। সঙ্গে সঙ্গে সংকল্প করলেন, হাতে যা টাকা আছে যতটুকুই থাকুক, ওই সীমিত সামর্থ্যের মধ্যে থেকেই গরিব শিশুদের কয়েকটা জামা প্যান্ট কিনে দেবেন। আনন্দময়ীর সন্তান ওরা, মায়ের আগমনে তার সন্তানদের মুখে হাসি না ফুটলে পুজোর সার্থকতা কোথায়? সেই শুরু। মাত্র 45 টাকা দিয়ে কয়েকটা বাচ্চাদের জামা কাপড় আনালেন। গরিব বস্ত্রহীন বাচ্চাদের ডেকে ডেকে তাদের হাতে সেগুলি তুলে দিলেন। এই দান পরবর্তীকালে বেড়ে বেড়ে কত বড় হয়েছিল। লরি বোঝাই করে বস্ত্র আসত। বাচ্চা, বুড়ো, স্ত্রী, পুরুষ সকলেই পেত সে বস্ত্র। রাখা থাকতো তার ত্যাগী সাধু সন্তদের জন্য। স্বামীজি তার জীবন ভোর নানা জনহিতকর কাজ করে গেছেন। লক্ষাধিক শিষ্যকে দীক্ষাদান, অনন্ত অন্নদান, বস্ত্রদান, নামদান, মানুষ করার লক্ষ্যে ক্রমাগত বিরামহীনভাবে কাজ করে গেছেন।